কই রে?
দেখা যাক কারা যেতে। এদিকে আছে তোমার গ্যাংস্টারের পুরো স্কোয়াড আছে, আর এদিকে আমাদের আছে। দেখা যাক কেমন সবাই খেলা করতে পারে। অবশ্য কে কটা কিল করছে দেখা যাক।
Double takedown.
চলো, মাহি দুটো কিল করে ফেলেছে।
Double takedown.
One video one video one video, দেখা যাক কারা খেলতে পারে ভালো। মাহিদার নেট চলছে না, নেটওয়ার্কের সমস্যা হয়তো।
ঠিক আছে।
বেজাচ্ছে, ওদিকে আছে বাইরেকার একটা প্লেয়ার, এখনো বোঝা যাচ্ছে না।
আরে মেয়েদিকে চলে যাও ভাই। ও ভাই সাহেব,
ও ভাই, এ কি হলো ভাই, সত্যি এইস করে দিয়েছে আমাদের মাহি ভাই, এই করেছে জানো কি আর বলবো বলো, বিশাল খেলা করছে তো মাহিদা। সর্বনাশ, সেই সেই সত্যি বিশাল প্লেয়ার, এইস করে ফেলেছে মাহি ভাই, বুঝতে পারলা? আর ওরা বলছিল যে মাহি নোবড়া, তাই বলছিল, ওই জন্য মাহিদাকে আমরা বললাম যে ও নোবড়া না, ও লেজেন্ড, দেখিয়ে দাও ওকে মেরে।
দাঁড়া,
এই দেখো সব প্লেয়ার, এই দেখো গ্যাংস্টার আছে এদিকে, দেখিয়ে দেখো সব প্লেয়ার গুলো দেখে নাও। এই দেখো রনি, এই দেখো, এই দেখো বাঞ্চর, বাঞ্চর গেম প্লে দেখো, এই দেখো ওয়ান টাপ মারবে, দেখো এই দেখো মেরে দিয়েছে, লাগেনি তাহলে লাগবে দেখো।
First Doom.
না না
Double takedown.
ভাই ম্যাচটা আমি বলেছি যে মিলে মিলে দেওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে, তাই হয়তো মিলে দেওয়ার চান্স নিচ্ছে সবাই, ঠিক আছে।
এ বাবা,
ও সত্যি সেই সেই ওপি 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 ভাই, ওপি ওপি ওপি।
Triple takedown.
এ এসবে মামুন আছে, একজন এখানে এই যে
কারা হিসাবে এ পিসির প্লেয়ার ভাই যে খেলছে ভাই, সত্যি দেখেছো পর দুটো এইচ করেছে ভাই, সত্যি কি বলবো, পর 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 দুজনাই এইচ করেছে, তাহলে বুঝতে পারছো যে কেমন প্লেয়ার ঢুকেছে।
কি আর আমাদের
আর ওরা দেখা যাক কি খেলে, একজন তিনটে কিল করেছে, একজন একটা কিল করেছে, বুঝতে পারলা?
নেটওয়ার্কের প্রবলেম দেখছিলাম, কল করে দিলাম।
বাকি জন সব জিরো জিরো। একজন তো গ্যাংস্টার ওয়ান যে, সে তো জিরো ড্যামেজ, দুবার মরেছে জিরো ড্যামেজ দিয়েছে, তাহলে বুঝতে পারছো যে ও কেমন নোবড়া ও। আর ওই বললো যে কাস্টমটা হবে কি, আশা করি দেখা যাক, ও তো এখনো জিরো ড্যামেজে পড়ে আছে, ও কটা কিল করে সেটা দেখা যাক, বুঝতে পারলা? আমাদের যেমন Roni zero kill zero damage, আর ওদিকে gangster zero damage zero kill, বুঝতে পারলা? তো দেখা যাক,
নেট চলছে না আমার।
আশা করি তোমাদের খেলাটা দেখতে খুবই মজা আসবে। ও শেট, পিসির প্লেয়ার আমাদের শেষ খতম করে দিয়েছে। আর মাহি, চলো চলো মাহি, মাহি গুড। মাহিরের একটু মুভমেন্টটা একটু খুবই কম, কিন্তু ওর এটা ভালো, খুবই হেড লাগে, বুঝতে পারলা? কিন্তু এমনি মুভমেন্ট একটু খুব কম আছে। দেখো দেখো,
না আমার যা দেখা আছে।
হ্যাঁ চলো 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 চলো, সব এক এক করে দেখাও।
First Doom.
এই দেখো আমাদের রনি, দেখা যাক হেড মারতে পারে কি। কই আর আর দুটো প্লেয়ার আছে, আর মাত্র দুটো প্লেয়ার আছে বেঁচে আছে, গ্যাংস্টার অন আর দেশি ছোড়া, দেশি ছোড়া মারতে হবে। এই ডবল শট কেউ করো না প্লিজ, ডবল শট মাত মারো। আরে মাহি শেষ, মাহি শেষ। এদিকে গ্যাংস্টার আছে, এদিকে দেশি আছে। আমাদের এই প্লেয়ারটা দেখা যাক কেমন কি খেলতে পারে। আর একজনকে মেরে দিচ্ছে, আর একজন বেঁচে আছে, বুঝতে পারলা? এটাই তো সমস্যা।
আমাকে কে মেরে দিতে রে?
দেখা যাক আমাদের আর আর কেমন খেলে। আর আর এমনি ভালো খেলে, কিন্তু দেখা যাক এই ম্যাচটা কেমন খেলতে পারে।
Double takedown.
ও shit, oh my god, gangster one তো ফেটে গিয়েছে লাগছে। গ্যাংস্টার ওয়ান এটাই কিল করেছে একটা মেরে, বুঝতে পারলা? অবশ্য তোমরা দেখতে থাকো এই ম্যাচটা কারা জেতে। আমার তো মনে হচ্ছে আমরা এই ম্যাচটা জিতবো, কিন্তু তোমাদেরকে আর বলে লজ্জা দেবো না, যেহেতু ওরাও ভালো প্লেয়ার, বুঝতে পারলা? যেহেতু ওরা এক রাউন্ড ঘুরেছে, তিন রাউন্ড খেলার মধ্যে এক রাউন্ড তো জিতেছে, মানে মানতে হবে যে ওরাও ভালো প্লেয়ার, বুঝতে পারলা? আর দেখা যাক, চলো। গ্যাংস্টার খেলছে এদিকে, গ্যাংস্টারের দেখো খেলাটা কেমন। তোমাদেরকে এক একটা করে প্লেয়ারের খেলা দেখাবো, চলো। গ্যাংস্টার কি বুদ্ধি প্ল্যান খাটছে কিছু বুঝতে পারবে। গ্যাংস্টার শেষ। দেশি ছোড়ার খেলা দেখাচ্ছি, দেখো দেশি দেশি ছোড়া কি খেলতে পারে দেখা যাক।
First Doom.
দেশি ছোড়া তো মনে হয় যাবে লাগছে, ডবল ট্যাপ মেরেছে দেশি ছোড়া, ডবল ট্যাপের কোনো ই নাই। চলো
হ্যালো,
দেখা যাক দেশি ছোড়া কি খেলে। বাহ good, Table খেল কে করেছে দেখা যাক।
Triple takedown.
চলো চলো চলো, ও মাই গড, সবাই তো ভালো খেলা করছে। আমাদের আর আর ট্রিপল কিল করেছে, বুঝতে পারলে? আর আর ছেলেটা ভালো খেলে, খারাপ না, বুঝতে পেরেছো?
আমি একটাই ঘুরে গেছি।
চলো তোমাদেরকে সবাইকে একটা একটা করে লাইক দেওয়া যাক, কারণ যেহেতু ম্যাচ জিতছো অবশ্যই হবে, তোমাদের জোশ বাড়িয়ে দিলাম, বুঝতে পারলা? তোমাদেরকে একজনের খেলা দেখানো বাকি আছে, তোমার এই ছেলেটা, এই ছেলেটার খেলাটা দেখাই, তোমরা দেখো কেমন খেলে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ঠিক আছে, এমনি খারাপ না, ভালোই খেলছে, মেরেছে এক শট, মারতে হবে। বাহ ভালোই খেলছে, ভালোই খেলছে। এদিকে গ্যাংস্টারকে সাথে দিয়েছে, চলো দেখা যাক। মারো মারো, ড্যামেজ দিয়ে ফেলেছে, মেরে মারতে ব্যস্ত আছে। চলো আমাদের এই প্লেয়ারটা দেখা যাক। এই প্লেয়ারটা, এই প্লেয়ারটা তো বসে আছে। মাহি, মাহি, মাহি খেলে ভাই। চলো তোমাদের কাছে মাহির খেলা দেখাবো। চলো, মাহিদা অবশ্য ভালো খেলে, খারাপ না, ঠিক আছে।
First Doom.
আরে ডবল কিল কে করলো? সত্যি সবাই আমাদের, আমাদের সবাই ভালো খেলছে। এ এ তো বলছে ওরা একাই মেরে দিচ্ছে, তো আমি কি করবো, বুঝতে পারলাম?
Double takedown.
ওই জন্য ও যাচ্ছে না। চলো জোনে, জোনে ফাঁসি দিয়েছে হয়তো। এদিকে এই ছেলেটা এমনি ভালো খেলতে পারে, কিন্তু ডবল ট্যাপ মাত করো ভাই, ডবল ট্যাপ মাত করো, ডবল ট্যাপ খেলো না। চলো, ও তো জোনে ফেসে যাবে লাগছে। দেখো একটা প্লেয়ারই, বাহ গুড গুড, মাহি একটা ভালো খেলেছে, যাই হোক ভালোই, চলো দেখা যাক, দুজনা মিলে ভালোই খেলা যাচ্ছে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আমাদের রনি যদি আর দুটো কিল করতে পারে তাহলে ভেবে নাও যে ম্যাচ আমাদের, বুঝতে পেরেছো? ও একটা কিলো পড়ে আছে। আমার যেমন বলছে ওদেরকে চারজনকে দেওয়া ভালো ছিল, আর আমাদের এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট কিল করেছে, এদের দুজনকে দেওয়া অনেক বেটার ছিল, বুঝতে পারলা? মানে এরা দুজনাই চারজনকে মেরে দিয়ে চলে আসবে, ওরা যা নোবরা।
মোবাইল হচ্ছে না রে।
ভাই এ ভাই কি করতে চলেছে আমি তো কিছু বুঝতে পারছি না, কি করতে চলেছে, কি করতে। হ্যাঁ এই তো শুধু এভাবে ঘোরাই, কিছু বুঝতে পারিনি। একজন তো আর আর মরে গেছে, ঠিক আছে। মাহি মাহি চলো, এ ওই ওই এইচ করবে, এই এইচ করার জন্য বসে আছে যে আমি একাই সবাইকে মারবো, চলো আমার খেলাটা দেখার জন্য, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
First Doom.
এদিকে গ্যাংস্টার শেষ, এদিকে মাহি, চলো দেখা যাক। ওই তেরি। ও দূর দূরে অল্প করছে কিসের জন্য। চলো মাহি মনে হয় একজনকে মারা প্ল্যান করেছে, পিছনে আগে মারো। দেখেছো ও ও মালটা কোথায় ঢুকে গেছে, মানে এতটা চালাক, ঠিক আছে। কিন্তু অবশ্য মাহি একটাকে মেরে দিয়েছে, আর ওদিকে আমাদের ওই প্লেয়ারটাকে মেরে দিয়েছে। আমাদের রনি বেঁচে আছে। ও শিট, গ্যাংস্টার থ্রি দেখা যাক, গ্যাংস্টার থ্রি কি এমন খেলে, ঠিক আছে। গ্যাংস্টার থ্রি চলো দেখি। বাবা রে, গ্যাংস্টার থ্রি তো ডবল ট্যাপ মাত করো ভাই, ডবল ট্যাপ মাত করো, গ্যাংস্টার থ্রি ডবল ট্যাপ মাত করো ভাই।
Double takedown.
আমার রাত ভেঙে গেলে গেমের উপর
এ হ্যালো তিন নম্বর, হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস?
এটা শুনি নাই।
বল বল ওকে বল, ওকে ভালো করে খেলতে বল, মিলে দিতে হবে।
আজকে আমি তো খারাপ খেলছি, তাকে ভালো করে খেলতে হবে।
চলো চলো, দোষ দোষ দোষ, ভালো করে খেলতে হবে, ভালো করে ভালো করে। নিলে দেওয়ার কথা ছিল গো, দু রাউন্ড পেয়ে গেছে, এক রাউন্ড পেলে তাও ঠিক ছিল। আগে আর আর কে মেরে দিয়েছে।
First Doom.
সবই তো শেষ গো। মাই সবাইকে মনে হয় মেরে দিয়েছে নাকি? গ্যাংস্টার ওয়ান এখানে লুকিয়ে আছে, তা নামলো।
Double takedown.
গ্যাংস্টার ওয়ান তো খুবই চালাক মাল। আর এদিকে ইয়ে বাইরে বাইরে বন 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 করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? মানে ফাঁকা পালে মারবে এরকম ব্যাপারে। আমাদের রনি তো বাইরে এসে বেরিয়ে পড়লে সে আ মাই গড, লাগেনি। গুড, এই তো good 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 good, এই তো দেখেছো, এটা প্লেয়ার, বুঝতে পারলা?
Double takedown.
এটা হচ্ছে প্লেয়ার, মানে কি বলবো, দেখেছো কিভাবে খেলা করছে, দেখেছো? একাই সব মেরে দিয়ে চলে আসছে, বুঝতে পারলা?
ভাই উঠে আমি ফালতু খেলছি ভাই।
হ্যাঁ, যাই হোক, ম্যাচটা ওদেরকে দু রাউন্ডে মনে হয় লাস্ট হতে পারে। দেখা যাক কতদূর ম্যাচটা টানতে পারে। তোমরা দেখতে থাকো খেলা লাস্ট পর্যন্ত, কারা যেতে দেখো।
শালা মেরেছে আর কি।
First Doom.
Good, দেখেছো? সত্যি বিশাল খেলা করছে, বিশাল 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 সুন্দর সুন্দর একটা মুভমেন্ট, সুন্দর খেলা। Nice nice nice. Oh shit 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 shit, আর আর বসে আছে বা গুড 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 গুড। আর আরও ভালো খেলে, ঠিক আছে, খারাপ নয় প্লেয়ারটা। দেখা যাক কারা যেতে।
বাইরে যা, বাইরে যা, বেরিয়ে যা।
আর আর দেখেছো কত সুন্দর একটা মোমেন্ট, সেই হেভি মোমেন্ট।
আরে ডবল টাপ আছে
মানে কি বলবো, ওরা আর আর ভালো খেলে, বুঝতে পারলা তো? আর গান কানেকশন খুবই ভালো আছে, দুর্দান্ত, সব কিছু ম্যাচ আছে, বুঝতে পারলা? এমনি ফোরটি থেকে শুরু করে এমন কোনো গান ম্যাচ নাই। আমার কাছে আপডেট নেই, ওই জন্য দেখাচ্ছি না। আমি কালকে ফ্রি ফায়ার ডিলিট করে দিয়েছিলাম। দেখেছো প্লেয়ার একটা পাগল, এসব প্লেয়ার ঢুকলে ওরা খেলতে পারে বলো?
আরে ব্যানার ছিল রে, দাঁড়ার বাল ক্লিয়ার করো।
Double takedown.
মারো
Double takedown.
Foil ছিল সে, কি বলবো, এত সুন্দর খেলাটা হলো, ঠিক আছে, এত সুন্দর খেলা করলো এই গ্যাংস্টার ওয়ান গিয়ে মানে ম্যাচটা পুরো বরবাদ করে দিল, বুঝতে পারলা?
ডবলটা মারো, ডবলটা মারো।
এত সুন্দর, এত সুন্দর খেলা করলো, আর কি বলবো। ও nice nice, good good, এরকম এরকমই খেলতে হবে, good good good
First doom. Double takedown.
good, nice nice, একদম ভাই, সত্যি সেই সেই বিশাল।
Triple takedown. Ace.
দেখেছো দেখেছো ভাই, সত্যি ও সত্যি অসাধারণ, অসাধারণ ভাই। ও দুবার রেস করেছে ভাই, দুবার রেস করেছে, দেখেছো ভাই, অসাধারণ গেম প্লে, দেখেছো? এটা সুন্দর সত্যি। ওয়ালের ভিতর দিয়ে পর্যন্ত মানে তোমার ওয়াল মারছে, তার আগেই দেখছি ও শেষ, ওয়াল মারলেও ও নক হয়ে যাচ্ছে। এত সুন্দর খেলা করছে, মানে সত্যি তোমাকে কি বলবো, এত সুন্দর যে গেম প্লে করছো তুমি, মানে বলে বোঝাতে পারবো না, বুঝতে পারলা? সুন্দর সুন্দর সত্যি সেই মোমেন্ট, সত্যি সুন্দর, অসাধারণ অসাধারণ ভাই, সত্যি এরকম খেলা দেখো তোমরা সত্যি। রাইস্টার ফেল তো ভাই, কি বলবো আর, রাইস্টার ফেল ভাই।
রাইস্টারও এত সুন্দর হেড মারতে পারে না, আমাদের মন বলছে, বুঝতে পারলা? এই যে এত সুন্দর হেড মারছে, আমাদের মন বলে রাইস্টার এত সুন্দর ভালো হেড মারতে পারে না। রাইস্টার ভার্সেস যদি আমাদের এই ফ্রেন্ডটাকে লাগানো যায় না, তো রাইস্টার হেরে যাবে, বুঝতে পারলা? ও সত্যি সত্যি ভাই, কোথায় গুলি মারছে আর কোথায় লাগছে ভাই, সত্যি বিশাল, সেই সেই ভাই সত্যি। ও অসাধারণ অসাধারণ ভাই, বল।
First Doom.
ইমোট মারতে লেগে রে শুরু। আচ্ছা দেখ দেখ দেখ।
মরে গেছে রনি, মরে গেছে আর বলছে যে ইমোট মারছে নাকি, কি বলবো ভাই, আর কিছু বলার নাই ভাই। ভাই খেলতে পারছে না, কি খেলা করছি আর সারা বছর খেলা করার পরে আজ এই হাল।
Double takedown.
সত্যি একজন বেঁচে আছে, কে বেঁচে আছে ভাই? চলো দেখা যাক। গ্যাংস্টার ওয়ান ভাই, গ্যাংস্টার ওয়ান বেঁচে আছে, গ্যাংস্টার ওয়ান এ তো ভাই। আর নোবড়া নোবড়া ভাই, মারো মারো মারো, নোবড়া ভাই, নোবড়া, গ্যাংস্টার ওয়ান নোবড়া।
Double takedown.
ও সত্যি সত্যি সুন্দর সুন্দর ভাই, খেলো খেলো খেলো, গুড গুড।
হ্যাঁ জি,
কিল দেখো ভাই, ষোলোটা কিল ভাই, ষোলোটা, দশটা, আটটা, একটা কিল।
হ্যাঁ ইমোট মারছে নাকি ওরা?
সত্যি ভাই কিল দেখো ভাই, অসাধারণ কিল, অসাধারণ অসাধারণ। দেখো ষোলোটা, দশটা, আটটা, একটা ভাই। আর ওদের কিল করেছে নটা, চারটে, চারটে, তিনটে ভাই। এটা সত্যি কি বলবো। চলো ওদেরকে দেখা যাক ওরা কি করছে। ও তেরে তো এই করছে, লাফালাফি ঝাপাঝাপি অনেক করো ভাই, কি বলবো। তোমাদেরকে নিলে দেবো ভেবেছিলাম, কিন্তু তিন রাউন্ড পেয়ে গেছো স্নারের জন্য ভাই। তোমার এই যে মুভমেন্ট, এ তো একাই চারজনের মুভমেন্ট খেয়ে নেবে, বুঝতে পারলা? মারো ভাই, মারো মারো মারো, অসাধারণ সত্যি তোমার গেম প্লেটা অসাধারণ অসাধারণ ভাই।
First Doom.
যা আবার এইচ করতে হবে তোমাকে, আবার এইচ করতে হবে। মাই মাই ভাই যে কি করছে চলো দেখা যাক, মাই ভাই যে কি করে। ও শ্যাট ভাই, সত্যি তুমি মরে গেছো গো, ওরা দুজনা বেঁচে আছে ভাই। ভাই ঘুষু মেরে মারছে তো ভাই, সত্যি কি বলবো, ঘুষু মেরে খেলা করবো, ঘুষু মেরে মারবে, বুঝতে পারলা?
Double takedown.
দেখা যাক ভাই, ওদের ওদের একজন বেঁচে আছে, একটু বেঁচে আছে। দেশি ছোড়া, দেশি ছোড়া ভালো খেলে, এমনি খারাপ না, ঠিক আছে? দেশি ছোড়া এমনি ভালো খেলে। ও সত্যি, ও মাই গড, চলো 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 চলো, গুড গুড গুড।
খেলে তুই খেল ভাই, আমি আর খেলবো না, আমার খেলা হয়নি।
সত্যি অসাধারণ, অসাধারণ একটা গেম প্লে, সত্যি অসাধারণ, সত্যি ভাই, এরকম আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে?
এই
দেখেছো, দেখো দেখো বন্ধুরা, ফোন চলে এসেছে, ফোন তাই বলেছে, ঠিক আছে? আর একটা কাস্টম হবে তাই বলে, আর আর একটা কাস্টম হবে বলেছে, আর একটা কাস্টম, যা মন যা ইচ্ছে তাই।
এই গ্যাংস্টার থেকে গো, গ্যাংস্টারটা চেনা চেনা লাগে।
গ্যাংস্টারটা হচ্ছে সোহেল, সোহেল, সোহেল চেনো তো?
এই বানা বানা বানা।
হ্যাঁ থাম থাম থাম, ওই প্লেয়ারটাকে ডাকি, থাম।
কেডা? Hello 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 gangster one.
আরে সোহেল ভালো, আমি ঢুকছিলাম না, ঢুকলে নিলে কার্তিক
চিনতে চিনতে না?
আরে ও বলছে, ও ও কি বললো শোনো, ও বলছে যে আহ, তোরা হারাতে পারবি নি তাই বলছে, ঠিক আছে? মাইকে যতই ঢোকাস তাও হারাতে পারবি না। আমি গেমটা পুরো লাইভ করেছি, বুঝতে পারলে তো? মাই ভাই একবার এইচ করেছে, আর ওই ছেলেটা পিসির প্লেয়ার, ঠিক আছে? তোরা পারিস ভাই ওর সঙ্গে, বুঝতে পারলে তো? আমি জানি না যে তোরা এত নোবড়া, ওই জন্য আমি হয়তো ভাবলাম যে তোরা এটা ভালো করে খেলা করবি, ওই জন্য আমি খারাপ নর্মাল প্লেয়ার ঢোকাতে হতো, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে? এবার নর্মাল প্লেয়ার ঢোকাচ্ছি চ। মাই ভাই হ্যালো হ্যালো, এ কিরে খেলবি নে?
Sohel hello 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 খেলে এই আর আর হ্যালো আর আর হ্যালো
এই হ্যালো খেলবি?
হ্যালো আর আর হ্যালো। এ বলছে আরেকটা কাস্টম খেলতে হবে, ঠিক আছে আরেকটা কাস্টম খেলতে হবে, চলো। এই গ্যাংস্টার রেডি তোদের squad?
আরে আমি না রে, অন্য একটা স্কোয়াডের সাথে খেলবি তোমার,
Hello Sohel Sohel hello.
অন্য স্কোয়াডের সাথে রে খেলবি কি?
Customer ঢুকবো বলতে গেলে পিসি টুলার ঢুকে তবে চলে সব নোংরা, এইসব নোংরা মিলিয়ে রে। কি হলো বল, কাস্টম হবে কাস্টম হবে? লাইভ লাইভে খেলাটা দেখে যাবে।
এ জিতে লাইভে অফ করিস নি।
ভাই লাইভ কেন তো এখনো চলছে, তোদের ভাষাগুলো সব বুঝতে পারছে, বুঝতে পারলে তো? লাইভ এখনো চালাচ্ছি, তোর সাথে লাস্টে গিয়ে গেমটা দেখবি, ঠিক আছে? তোরা কি খেলা করেছিস বুঝতে বুঝতে পারলে? গ্যাংস্টার হ্যালো সোহেল, হ্যাঁ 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 hello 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 hello.
এই জিৎ।